আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আজকের লাইভে লাইভে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা টিপি-লিঙ্ক এবং অন্যান্য ব্র্যান্ডের রাউটারগুলো একটা বেস্ট প্রাইস দেবো। অবশ্যই যারা এই রাউটারগুলো কিনতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা পুরো লাইভটি আমাদের দেখবেন। আর ভিউয়ার্স একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু আমাদের যে ইউটিউব Facebook Page আছে, Facebook Page একই নামে আছে, Computer Lab and Service Center, এই ফেসবুক পেজটাও আপনারা কিন্তু ফলো করে রাখতে পারেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আজকে আপনাদেরকে বেশ কিছু প্রোডাক্টের প্রাইস, একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য। একজন জয়েন করছে লাইভে মাত্র। আর ভিউয়ার্স আপনাদের যদি কার কি মডেল লাগবে অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে ভিউয়ার্স আমরা টিপি লিঙ্কের সিঙ্গেল ব্যান্ডের একটি router দিয়ে শুরু করব। দূরে রাখতে হবে।
যে আপনার স্মার্টফোন, স্মার্ট টিভি বা যে ডিভাইসগুলো চালাতে চান আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। মোটামুটি আট দশ জন যারা ব্যবহার করতে চান করতে পারবেন। বা পাশাপাশি যে আপনাদের যদি একটু হেভি ডিভাইস ইউজ করতে চান আপনারা কিন্তু ডুয়েল ব্যান্ডের রাউটারটি ইউজ করতে পারবেন, আর্চার সি টোয়েন্টি। তো ভিউয়ার্স, এটা আমাদের শোরুমে একদম অফার প্রাইস হচ্ছে, দেখুন এমআরপি দেওয়া আছে চব্বিশশো নব্বই টাকা। এই আর্চার টিপি লিঙ্কে আর্চার সি টোয়েন্টি এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস মাত্র দুই হাজার টাকা। যারা ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে যে যেখানে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। পার পিস প্রোডাক্ট দুই হাজার টাকা। টিপি লিঙ্কের পকেট router প্রাইস কেমন ভাই? ভাইজান, টিপি লিঙ্কের পকেট রাউটারগুলা চার হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে টিপি লিঙ্ক ব্র্যান্ডের। মোটামুটি সব সিমগুলাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যারা একটু মফস্বল এরিয়া থাকেন তারা কিন্তু আপনার টিপি লিঙ্কের এই পকেট রাউটারগুলো ব্যবহার করে, বা যদি আপনারা কোথাও ট্রাভেল করেন কয়েকজন একসাথে, তো সেখানে দেখা গেল যে আপনার এই পকেট রাউটারটা বেশি কাজে লাগে। তো পকেট রাউটারটা আসলে খুব বেশি চলে না আমাদের। তো তারপরও যদি ভাই আপনি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিতে পারবো। আর যদি এই পকেট router সম্পর্কে আর কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাকে একটা বেস্ট প্রাইস প্লাস হচ্ছে যদি আরও কোনো কিছু ইনফরমেশন জানতে চান আমরা কিন্তু আপনাদেরকে জানাবো। তো যাই হোক, টিপি লিঙ্কে আর্চার সি টোয়েন্টি যেই প্রোডাক্টটি, এই যে দেখুন, এটা আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর এক বছরে কিন্তু ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এই যে এটা। তো এরপরে কি অর্ডার আছে আমরা দেখি। এক ভাই কমেন্ট করছে, রাজীব ওয়ার্ল্ড ভাই অনেক দিন যাবৎ সিসি ক্যামেরা কোনো ভিডিও দেন না কেন? ভাইজান আসলে একটু ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও করতে পারি না। যাই হোক ইনশাল্লাহ দু একদিন পর থেকে পাবেন।
তো রেগুলার ভিডিও পাবেন। আর যদি আপনাদের কোনো অফার লাগে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট প্রাইসগুলো দেওয়ার জন্য। আমাদের কাছে দাহুয়া, হিকভিশন, এছাড়াও ইজভিজ অথবা IMO ব্র্যান্ডের। আর ভিউয়ার্স, আমাদের কাছে নতুন করে টিপি লিঙ্কের যে আইপি ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে টিপি লিঙ্ক ক্যামেরার ক্ষেত্রে শুধুমাত্র আপনারা আইপি ক্যামেরা পাবেন, এখানে কোনো এইচডি ক্যামেরা বা সিসি ক্যামেরা আসেনি, এখানে শুধু আইপি ক্যামেরা। এগুলো একটু হাই রেঞ্জের ক্যামেরা, বাজেট বেশি। তো ইনশাল্লাহ পাবেন, cctv camera র অফারগুলো পাবেন। একটু ব্যস্ততার কারণে ভিডিও করতে পারতেছি না। তো যাই হোক ভিউয়ার্স, এরপরে দেখুন এটা হচ্ছে টিপি লিঙ্কের, এই যে দেখুন আর্চার সি ফিফটি ফোর, এটা কিন্তু এসি বারোশো ডুয়াল ব্যান্ডের একটি router. এই রাউটারটিতে আগের যে router ছিল আর্চার সি টোয়েন্টি, ওটাও কিন্তু ডুয়াল ব্যান্ডের একটি router ছিল, এটাও কিন্তু ডুয়াল ব্যান্ডের একটি router. ভিউয়ার্স, ডুয়াল ব্যান্ড হচ্ছে এই রাউটারগুলোতে মূলত দুইটা ব্র্যান্ড থাকে, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ, একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ। তো এই রাউটারগুলো দিয়ে কিন্তু আপনারা নর্মালি একটু শক্তিশালী ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন, বা আপনার হাতের স্মার্টফোনটা যদি একটু ফাইভ গিগাহার্টজ সাপোর্টেড হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি এই আপনার হাতের ফোনটা কিন্তু এই router দিয়ে ব্যবহার করে অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু ইন্টারনেটের স্পিডটাও একটু ভালো লাগবে। তো এটা হচ্ছে টিপি লিঙ্কের দেখুন আর্চার সি ফিফটি ফোর, এই যে এটা দেখুন ফোর অ্যান্টিনা, খুব চমৎকার একটি ডিজাইন। টিপি লিঙ্কের রাউটারগুলো বর্তমানে হিউজ পরিমাণ সেল, সবাই অবশ্যই ভালো প্রোডাক্ট, এই জন্য সবাই কিনতেছে। তো এই এটা হচ্ছে এসি বারোশো ডুয়াল ব্যান্ড। এই রাউটারটি এরিয়া কাভারেজ মোটামুটি আপনারা ষোলোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট এর আশেপাশে এরকমই পাবেন। এই রাউটারটি দেখুন চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়ান পোর্ট দেওয়া আছে। আপনারা চাইলে ল্যান্ড পোর্ট থেকে যদি smart T V, P C, computer, laptop সব কিছু ব্যবহার করতে পারবেন।
দাম দেখে উত্তর দেয় না।
তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। তো দেখুন এই প্রোডাক্টটি ছাব্বিশশো নব্বই টাকা এমআরপি দেওয়া আছে, বর্তমানে আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস। এই প্রোডাক্টটি হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন, যারা ডুয়াল ব্যান্ডের router চান, তারা কিন্তু টিপি-লিঙ্কে আর্চার সি ফিফটি ফোর এই প্রোডাক্টটি নিতে পারেন। এক ভাই কমেন্ট করছে যে আপনাদের শোরুমে কি টিপি-লিঙ্কের এক্সপন অনু আছে কিনা, থাকলে অবশ্যই প্রাইসটা বলুন প্লিজ। জি ভাই, আমাদের শোরুমে অবশ্যই টিপি-লিঙ্কের এক্সপন অনু আছে, যেটা হচ্ছে জি সেভেন অনু। এই অনুটি বর্তমানে আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি ভিউয়ার্স, আমাদের কাছে অনু প্লাস যে অনু প্লাস router যেটা টিপি-লিঙ্ক ব্র্যান্ডের, এটাও আছে আমাদের কাছে। আমি একটু পরে দেখাচ্ছি অনু প্লাস router এবং এটা একটা বেস্ট প্রাইসও দিব, অবশ্যই আপনারা সাথে থাকুন। আর আমরা কিন্তু আরও বেশ কয়েকটা রাউটারের প্রাইস দিব, আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের লাইভটি দেখুন। আর যাদের কোনো কিছু জানার দরকার অবশ্যই আপনারা কমেন্ট করুন। আরেক ভাই লিখছে যে ওয়াইফাই সিক্স router আছে, প্রাইস কেমন হবে প্লিজ জানাবেন। জি ভাই, আমাদের ওয়াইফাই সিক্সের নতুন একটা মডেল আসছে নেটিস ব্র্যান্ডের, এটা হচ্ছে এনএক্স টেন, এই প্রোডাক্টটি, এটা হচ্ছে এক্স পনেরোশো, এই প্রোডাক্টটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যদি আপনাদের এক্স টুয়েলভ অথবা এক্স ফিফটি থ্রি যে কোনো প্রোডাক্টই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। টিপি-লিঙ্ক নেটিস ব্র্যান্ডের, ওয়াইফাই সিক্স হোক, ডুয়েল ব্র্যান্ড হোক অথবা সিঙ্গেল ব্র্যান্ড হোক, যে কোনো router লাগে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলাই নিতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে এসেও কথা বলতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু অন টাইমে আমাদের যখন আমরা শোরুমে থাকি অন টাইমে আপনারা কল করবেন, ভিডিও কলে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবেন। তো এনএক্স টেন যেই প্রোডাক্টটি নেটিসের, এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে ভিউয়ার্স তিন হাজার সাতশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স এই যে দেখুন, এটা হচ্ছে টিপি-লিঙ্ক ব্র্যান্ডের, যেটা বলছিলাম যে অনু প্লাস router. যা আপনি যদি এরকম হয় যে অপটিক্যাল ফাইবার লাইন নেন আপনার বাসায়, তো দেখা গেল একটা আলাদা একটা অনু কিনতে হয়, আবার একটা router কিনতে হয়। তো আসলে কোম্পানি এই জন্য দেখুন একসাথে অনু প্লাস router করছে। তো এইটার হচ্ছে আসলে এটার মধ্যে যেই রাউটারটা, এটা হচ্ছে ডুয়াল ব্যান্ডের, মানে এসি বারোশো ডুয়াল ব্যান্ডের একটি router. আর এটার যে অনুটা, এটা হচ্ছে এক্স পনেরো, দুইটা কিন্তু টিপি-লিঙ্ক ব্র্যান্ডের। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখুন এক্সেল সার্ভিসের স্টিকার দেওয়া আছে। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করে খুবই ভালো পারফরমেন্স পাবেন, মোটামুটি সব ধরনের ডিভাইসগুলোই ব্যবহার করতে পারবেন। তো পরবর্তীতে আমরা কিন্তু এই এটার আনবক্সিং ভিডিও ছাড়বো, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো দেখুন এক বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনু প্লাস router একসাথে। যারা অনু প্লাস router একসাথে নিতে চান তারা কিন্তু এই যে দেখুন X C two twenty G three, এটা হচ্ছে মডেল, এটা কিন্তু এজি নেট সিরিজের টিপি-লিঙ্কের। তো পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এটাতে ভিউয়ার্স দুইটি ল্যান্ড পোর্ট ব্যবহার করা হয়েছে মূলত, দুইটাই কিন্তু গিগাবিট পোর্ট। তো একটাকে আপনি যদি ল্যান্ড হিসাবে ব্যবহার করেন, আরেকটা কিন্তু ওয়েন হিসাবে অটোমেটিক্যালি চলবে, আউটপুট করতে পারবেন। তো যাই হোক, পঁয়ত্রিশশো টাকায় কিন্তু অনু প্লাস router টিপি-লিঙ্ক ব্র্যান্ডের এক বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিবেন, নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন হচ্ছে এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি লিঙ্কের নতুন মডেল আর্চার সি এইটটি সিক্স, ছয় অ্যান্টিনা বিশিষ্ট একটি router, এসি উনিশশো। এটা কিন্তু ভিউয়ার্স মেশ সাপোর্টেড, এই রাউটারটিতে মিমো আছে। এবং এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি ভিউয়ার্স, এই রাউটারটি আপনারা কিন্তু অলমোস্ট তিন হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। যারা একটু হেভি router ইউজ করতে চান তো তারা কিন্তু এই রাউটারটি নিতে পারেন। এর আগে যেটা ছিল আর্চার সি এইটটি, সি এইটটির পরে কিন্তু সি এইটটি সিক্স এই প্রোডাক্টটি আসছে। দেখুন খুবই চমৎকার ডিজাইন। তবে এই রাউটারটা আমার কাছে দেখতে একদম টিপি লিঙ্কের যে আর্চার সি সিক্সটি ছিল ওইটার মতোই মডেল। তবে ওইটা ছিল পাঁচ এন্টিনা, এটা হচ্ছে ছয় এন্টিনা। ওইটা ছিল এসি তেরোশো, এটা হচ্ছে এসি উনিশশো। এই দেখুন, যারা এই নতুন মডেলের রাউটারটি নিতে চান আর্চার সি এইটটি সিক্স, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স দেখুন, এটার এমআরপি দেওয়া আছে আটচল্লিশশো নব্বই টাকা আর্চার সি এইটটি সিক্সের। আমাদের শোরুমে বর্তমানে একদম বেস্ট প্রাইস আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র চার হাজার তিনশো টাকা অফার প্রাইসে। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই রাউটারটি কিন্তু এরিয়া কাভারেজ আপনারা তিন হাজার স্কোয়ার ফিট পাবেন। সব ধরনের ডিভাইসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যারা গেমিংয়ের জন্য ভালো মানের router চান তারা কিন্তু আর্চার সি এইটটি সিক্স এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা ফুল গিগাবিট একটি router. তো দেখুন, এটা কিন্তু ফাইভ গিগাহার্টজে আপনার তেরোশো এমবিপিএস এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজে কিন্তু ছয়শো এমবিপিএস পর্যন্ত স্পিড কিন্তু এই রাউটারে নিতে পারবেন। তো এটা খুব ভালো মানের একটি router, মোটামুটি এটা রিভিউ ভালো। তো চার হাজার তিনশো টাকায় এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে আর্চার যে আর্চার সি এইটটি এই প্রোডাক্টটিও অ্যাভেলেবেল আছে। আর্চার সি এইটটির বেস্ট প্রাইস হচ্ছে বর্তমানে আমাদের শোরুমে চার হাজার টাকা। তো ভিউয়ার্স মোটামুটি টিপি লিঙ্কের কয়েকটা router দেখালাম। এখন আমরা একটু নেটিসের একটা মডেল দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে আপনারা লাইভটি দেখুন। এই যে দেখুন ভিউয়ার্স, আর্চার সি এইটটি মতোই নেটিস ব্র্যান্ডের এসি বারোশো ছয় অ্যান্টিনা বিশিষ্ট একটি router. এই রাউটারটি কিন্তু আইপিভি সিক্স এবং হচ্ছে মিমো সব কিছু সাপোর্ট পাবেন আপনারা। এরিয়া কাভারেজ যদি আপনারা বলেন, এটা কিন্তু পঁচিশশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। তবে আর্চার সি এইটটি সিক্স ছিল হচ্ছে এসি উনিশশো, আর এটা হচ্ছে এসি বারোশো। তো এটাও ডুয়েল ব্যান্ডের একটি router. দেখুন এই এই মডেলটা নতুন আসছে। এটার মডেল হচ্ছে দেখুন এনসি সিক্সটি থ্রি। এই যে সবাই কিন্তু মডেলটা দেখবেন, এটা হচ্ছে নেটিসের এনসি সিক্সটি থ্রি, পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমার শোরুমে পাওয়া যাচ্ছে মাত্র তিন হাজার চারশো টাকা। যাদের লাগবে, যারা নেটিসের প্রোডাক্ট ইউজ করতে চান অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো।
এরপর হচ্ছে ভিউয়ার্স, নেটিসের আরেকটা মডেল আসছে, একটু ধৈর্য সহকারে আপনারা লাইভটি দেখুন। নেটিসের ডুয়াল ব্যান্ডের আরেকটি মডেল আছে, এই যে আমি একটু দেখাচ্ছি, একটু ওয়েট করুন। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে নেটিসের ডুয়াল ব্যান্ডের আরেকটি router. এই রাউটারটির মডেলটা আপনারা দেখুন, এই যে মডেল, এটা হচ্ছে N C twenty one, four antenna বিশিষ্ট খুব চমৎকার একটি router. এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট পাবেন। এটা খুবই চমৎকার একটি router. তো ভিউয়ার্স, এই রাউটারটি যদি আপনারা কম্পেয়ার করেন, আপনারা কিন্তু টিপি লিঙ্কের আর্চার সি ফিফটি ফোর অথবা কিউডি ব্র্যান্ডের যেটা হচ্ছে ডাব্লিউ আর বারোশো, এই রাউটারটা কিন্তু গিগাবিট router না। কিউডি ব্র্যান্ডের ডাব্লিউ আর বারোশো অথবা টিপি লিঙ্কের আর্চার সি ফিফটি ফোর ওই রেঞ্জের router. তো দেখুন এটার মোটামুটি router, এটার আউটলুক অনেক সুন্দর, ফোর অ্যান্টিনা বিশিষ্ট। এরিয়া কাভারেজ বললাম যে সতেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট আপনারা পাবেন। আর মোটামুটি পিছনে চারটা ল্যান্ড, তিনটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন পোর্ট আছে এই রাউটারটি। সব ধরনের ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন, কম্পিউটার, ল্যাপটপ, cctv camera, এরপর হচ্ছে smart T V, smart T V box, সব কিছু কিন্তু আপনারা এই রাউটারটিতে ব্যবহার করতে পারবেন। এসি বারোশো ডুয়াল ব্যান্ডের একটি router. এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। তো ভিউয়ার্স, এরপরে
Eighty four nine comment
এক ভাই লেখছেন নেটিসে N C twenty one dual band router
এর উপরে
TP Link TP Link Archer eighty ফোরের দাম কত? ভাই আপনার মডেলটা ঠিকমতো লিখতে পারেন নাই। টিপি লিঙ্ক আর্চার এইট্টি ফোর এইট্টি ফোর ভাই এই এরকম কোনো মডেল নেই। আপনি মনে হয় মডেলটা একটু ভুল করতেছেন, একটু মডেলটা ভালো করে দেখে তারপরে বললে ভালো হয়। আমরা আসলে আপনার মডেলটা ডিটেক্ট করতে পারতেছি না যে আপনার eight four eight four zero বা এইট ফোর ফাইভ এরকম মডেল আছে, কিন্তু আপনি শুধু এইট ফোর লিখছেন।
সিক্সটি ফোর আছে, সিক্সটি ফোর সিক্সটি
তো এক ভাই লেখছে আপনারা সবাই ওনাদের শোরুম থেকে সকল প্রোডাক্ট কিনতে পারেন, আমিও কিনছি, খুব ভালো সার্ভিস। ধন্যবাদ ভাই আপনার রিভিউর জন্য। আপনি হয়তোবা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছেন, যাই হোক অবশ্যই ভালো হয়েছে। আরেকটা বিষয়, আপনারা যারা প্রোডাক্ট নিতেছেন আমাদের কাছ থেকে, যদি আপনাদের কোনো প্রোডাক্টের কোনো ধরনের ত্রুটি দেখা দেয় বা কোনো ওয়ারেন্টি সার্ভিস বা রিপ্লেস করা লাগে, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের অ্যাড্রেস নিয়ে প্রোডাক্টটা আমাদের শোরুমে সরাসরি পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা প্রোডাক্টটা কী করব, রিপ্লেস করে কোম্পানির যে ওয়ারেন্টি পলিসি আছে পলিসি অনুযায়ী প্রোডাক্টটা রিপ্লেস করে আবার আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। এই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি কারো প্রোডাক্ট সমস্যা হয়, আপনারা কিন্তু কোনো ধরনের দ্বিধাবোধ না করে, ওহো মাইক্রোফোন বন্ধ হয়ে গেছে, এই জন্য তো লোকজন কমে যেতেছে। মামা ও সরি, যাই হোক আমার মাইক্রোফোনটা বন্ধ হয়ে গেছিলো, হয়তো বা আপনারা এতক্ষণ কথা শুনেন নাই। তো যেটা বলতেছিলাম, যদি আপনাদের কোনো প্রোডাক্ট সমস্যা হয়, যারা প্রোডাক্ট নিতেছেন অবশ্যই কিন্তু আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা প্রোডাক্টটা আপনাদেরকে রিপ্লেস করে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা আমাদের শোরুম অ্যাড্রেসে প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লেস করে আবার আমরা যেটা করব আপনাদের আপনাদের যেই অ্যাড্রেস আছে সেখানে কিন্তু আমরা পাঠিয়ে দিব। কারণ প্রোডাক্টগুলো কিন্তু আমরা কোম্পানিতে দিলে কোম্পানি আমাদেরকে যেটা করে রিপ্লেস করে দেয়, এরপর আমরা কাস্টমারকে দিয়ে দিই। এখানে কিন্তু আপনারা কোনো ধরনের ভুল করবেন না বা কোনো ধরনের ভয় পাবেন না ওয়ারেন্টি নিতে আমাদের কাছ থেকে। অবশ্যই আপনারা যেটা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন যে ভাই আমার প্রোডাক্টটার সমস্যা, সমস্যা হইতেই পারে, ইলেকট্রনিক জিনিস এটা প্রবলেম হইতেই পারে। আর বিশেষ করে রাউটারের যে ব্যাপারটা, এখন ঝড় বৃষ্টির দিন, এখন কিন্তু router যেরকম আমাদের সেল হইতেছে এরকম router নষ্টও হইতেছে, অনেকের router প্রবলেম হইতেছে। তো আপনারা নির্দ্বিধায় যেটা করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো রিপ্লেস করে নেওয়ার ব্যবস্থা করবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা আরও দু একটা router আপনাদেরকে দেখাই। যাই হোক, আজকে মোটামুটি অনেক রাত হয়ে গেছে, ইনশাল্লাহ আবার আগামীকালকে আমরা লাইভে আসবো ঠিক রাত নয়টায়। ইনশাল্লাহ আমরা কিছু cctv camera র অফার দিব, আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সম্ভব হয় আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন এই একই নামে, Computer Lab and Service Center. আর ভিউয়ার্স, আমাদের Address হচ্ছে Hazi Yusuf Ali super market, Tongi Cheragali, একদম মেইন রোডের পাশেই। আপনারা চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে মোটামুটি অনেক রাত হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
বেশি বেশি।